আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো Molla Pigeon Loft-এর ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন, অনেক ভালো আছেন। আর আমার ভিডিও বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা প্রবাস আর কি, যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সকলকে আসসালামু আলাইকুম। আমার সালাম নেবেন সবাই। আসলে দীর্ঘ দীর্ঘ কয়েকদিন একটু গ্যাপ ছিল, আসলে অনেক ব্যস্ত ছিলাম ভাই। অনেকের সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি যে কারো কমেন্টের উত্তর আমি দিতে পারি নাই। আমি একটু সময় নিয়ে আমি দেখছি কে কে কমেন্ট করছে। যাই হোক ভাই, আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার সুযোগ পাই নাই, কতটা যে ব্যস্ত ছিলাম ভাই। আসলে আমি আমার সেট আপ চেঞ্জ করছি। এই যে দেখেন, এই যে আমার এই যে দোকানের সেট আপ, এই যেগুলো আমি এগুলো নতুন করে সেট আপ করছি আর কবুতর কালেকশন করছি অনেক। তো এগুলো আমার সব নতুন সেট আপ। তো শুধু এইখানেই না, আমার ছাদের উপর আমার যে ফ্লাইং লফট, ওইখানেও আমি অনেক সময় দিছি, মানে 3-4-4টা দিন অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে অনেকে ভিডিও চেয়েছেন কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। অনেকে পার্সোনালি ভিডিও চেয়েছেন, তা আমি ভিডিও দিতে পারি নাই, সেই জন্য আমি দুঃখিত। তো আজকে থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও আসবে এবং অনেক মানে কি যে কালেকশন করছি আস্তে আস্তে দেখতে পারবেন ইনশাল্লাহ। শুধু আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে ভালোভাবে কবুতরগুলো দেখাতে পারি। অনেকে ডেলিভারি দিতে পারি না আমি। এই যে আমিন ভাই টাকা পাঠাইছে হয়তো কালকে 8000, ওনার আমি কবুতরের ডেলিভারি দিতে পারিনি। যাই হোক, কালকে থেকে সবার ডেলিভারি দিব এবং কন্টিনিউ ভিডিও দিব। তো একটু কথাটা লং করলাম। তো যারা আমার অনেকে বলছেন জুয়েল ভাই কোনো অসুস্থ নাকি, অনেকদিন ভিডিও দিচ্ছেন না। যাই হোক ভাই, আপনাদের ভালোবাসা আসলো আমার খুব হৃদয় ছোঁয়া ভালোবাসা আসলো, খুব ভালো লাগছে ভাই। আমি যে 4 দিন ভিডিও দেই নাই, অনেকেই খবর নিচ্ছেন যে জুয়েল ভাই কোনো সমস্যা কিনা, কিন্তু রিপ্লাই দিতে পারি না, আমি দুঃখিত ভাই। তো সবার জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ রাখে, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রাখে এবং আমি যেন আমার হাত দিয়ে আপনাদেরকে ভালো ভালো কবুতর দিতে পারি। তো আর কথা না বাড়িয়ে আমি কবুতর দেখাতে চলে যাই। তো জানি না কি কবুতর দেখাবো, তো সামনে যে কয়টা কবুতর আসবে সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো হিউজ পরিমাণ স্পেশাল কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। পেডিগ্রি সহ রেস করা অনেক কালেকশন আছে, পাইট আছে, তো ইনশাল্লাহ বিদেশি কবুতর আছে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সবই এই মাসের মধ্যে দেখানোর চেষ্টা করব। তো আর দেরি না করে ভিডিওটা আস্তে আস্তে দেখাই ইনশাল্লাহ, দেখি কি কি দেওয়া যায় আজকে। একটা প্রথমে শুরু করলাম একজোড়া ব্ল্যাক দিয়ে। তো একজন আমার কাছে ব্ল্যাকটা চেয়েছিল, দেই নাই, তো এই আবার ভিডিওর মধ্যে দিলাম। খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক রেসার, অনেক সুন্দর মাশাআল্লাহ।
তো এটা হলো নর, এটা নর, ব্ল্যাক নর, মাদিটাও দেখাই আমি। তো দর্শক, এটা হলো ব্ল্যাক মাদি। তো খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা জোড়া। তো এই পেয়ারটা যদি কেউ নেন, আসলে দাম আমার এটা অলরেডি 4000 টাকা বলছিল। তো অনেকদিন পরে আসলাম, তো অনেকে আপনারা অনেকে আমার খবর নিছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আমি ভালো আছি। তো আপনাদের আজকে এই উপলক্ষে অনেকদিন পরে আসলাম, সেই উপলক্ষে আমি আজকে কমে দিয়ে দিলাম এই জোড়াটা, মাত্র 3000 টাকা দেয় এই ব্ল্যাক জোড়াটা নিয়ে নিবেন, মাত্র 3000 টাকা। একদম খুবই সুন্দর একটা জোড়া, খুবই সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করা। আর নরটা তো অনেক পাগলা একটা নর। তো যাই হোক, জানি সবার আগে মনে হয় এটা সেল হয়ে যাবো, কমের মধ্যে দিয়ে দিলাম। তো আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন যেন সবসময় আপনাদেরকে ভালো ভালো জিনিস কমের মধ্যে দিতে পারি। তো প্রথম ব্ল্যাক পেয়ারটা জানি না কার ভাগ্যে আছে, তো 3000 টাকা হলে এই জোড়াটা নিয়ে নিবেন ইনশাআল্লাহ। তো খুবই একটা পাগলা, অনেক ডাকের নটটা, তো খুবই সুন্দর একটা জোড়া। তো একটু ডাকায় দেখাই দিলাম। তো এই জোড়াটা যদি কেউ নেন দাম পড়বে 3000 টাকা ভাই, সস্তায় দিয়ে দিলাম আজকে। তো দ্বিতীয় জোড়া এক জোড়া পাইট, ব্লু পাইট, সবজি পাইট। তো খুবই সুন্দর একটা পেয়ার, এ হলো নটটা। ভাই আজকে কিন্তু অনেক কমে কমে দিয়ে দিচ্ছি, এগুলো অফারের চেয়েও অফারের মতোই কম আজকে। তো অনেকদিন পরে আসলাম, সেজন্য আমি একটু কমাই দিচ্ছি আপনাদেরকে। তো আশা করি সুযোগ মিস করবেন না। তো খুবই সুন্দর একটা পাইট জোড়া, এটা হলো নর, দেখার মতো একটা জোড়া। মাদিটাও দেখাই। তো এটা হলো পাইট মাদিটা, ওটার সাথে পেয়ার করছে। মাদিটা কিন্তু ইয়াং, এক দশকের কবুতর, 9 পরের। তো এই পাইট জোড়াটা যদি কেউ নেন, এই পাইট জোড়াটার দাম পড়বে 4000 টাকা মাত্র। ব্লু পাইট জোড়া মাত্র 4000 টাকা। খুবই কমে কমে দিচ্ছি আজকে, মিস করেন না ভাইরা। যারা আমাকে অনেক ভালোবাসেন, যারা ভালো কিছু খুঁজেন, তারা মিস করবেন না এই পেয়ারটা, 4000 টাকা পাইট। তো খুবই সুন্দর একটা জোড়া, মানে দেখার মতো একটা জোড়া, ব্লু পাইট।
তো সামনেরটা মাদি, পেছনেরটা নর, একদম জোড়া কমপ্লিট, শুধু ডিম বাচ্চা নেবেন, জোড়া লাগানো আছে। তো দ্বিতীয় নাম্বার পেয়ারটা পড়বে 4000 টাকা। নর কিন্তু খুবই ডাকে আর সুন্দর একটা জোড়া। তো 4000 দিয়ে দিলাম আজকে পাইট জোড়াটা, সবজি পাইট। জানি না কার ভাগ্যে আছে, খুবই সুন্দর একটা পেয়ার। তো মাত্র 4000 টাকা দ্বিতীয় নাম্বার পেয়ার। এক জোড়া চেকার ভাই, চেকার আসলো বলতে কি মানে কবুতরটা মাসাল্লাহ এত সুন্দর লাগে আমার কাছে। দেখেন কালার কি আর চেহারা কি কবুতরটার, চাপা চোপা না ভাই, যা বাস্তব তাই বলি ভাই। শুধু এই যে কালারটা দেখেন, চাপা ছাড়ার অভ্যাস আমার নাই ভাই। ওই চাপা বেচে মুখ বেচে টাকা উপার্জন করার এত আমার টাকা পয়সা দরকার নাই ভাই। আপনাদের ভালোবাসার জন্য অনলাইনের মধ্যে আসছি যাতে ভালো কিছু আপনাদেরকে দিতে পারি। ওই যে টাকা পয়সা দিয়ে ওই সব দিয়ে আমার কিনা পারবেন না ভাই। তো ভালো জিনিস সবসময় পাইবেন, এতটুকু গ্যারান্টি ভাই। এই যে এইসব, এই যে চেকার জোড়াটা আপনি অন্য জায়গাতে কিনা দেখেন তো যে কত লাগে, জানি না কত লাগবো, কিন্তু আমি দিয়ে দিলাম 3000 টাকার মধ্যে। এই যে এই চেকার জোড়াটা 3000 টাকা একদম। এই যে নটটা, নটটা শুধু দেখেন, মাদিটাও দেখাই দেই, মাদিটাও same same colour same size. এই যে দেখেন ভাই মাদিটা, দেখছেন মাদি যেমন নর তেমন মাদি। নটটার পাকটা একটু চাচা আছে, তাই পাকটা দেখাইলাম না। মাদিটা ঠিক আছে, মাদিটার পাকটা দেখেন, এই যে পাকের সেটআপ খুবই ভালো একটা জোড়া ভাই, 3000 টাকার মধ্যে দিয়ে দিলাম। যার ভাল লাগবে কবুতর জোড়া নিয়ে নিবেন, জিতবেন ভাই। যে কয়টা জোড়া দিতেছি আজকে সব জিতাই দিলাম। তারপরে ডাক ডাইকা ডাইকা একটু দেখাই দে, পাগল বানাই দে পাবলিক। আমার লফটে আইসেন ভাইরা, লফটে আইসেন ভাই, আপনাকে দেখবেন কি জিনিস উঠাইছি। তো এটা দাম পড়বে 3000 টাকা, 3 নাম্বার জোড়া। 4 নাম্বার একটা স্পেশাল একটা কবুতর চেকার পাইট ভাই, অনেকে চেকার পাইট চাইছিল, রেড চেকার, তো ওই সময় আমার কাছে ছিল না, তো এখন আছে। যে যে ভাই চেয়েছিলেন যদি তারা ভিডিওটা দেখেন তারা আগে নিয়ে নিন, কারণ এই চেকার পাইট খুবই কম পাওয়া যায়, খুব একটা রেয়ার একটা কবুতর। তো মাদি এটা, তো মাদিটা যদি কেউ নেন দাম পড়বে 4000 টাকা।
ইয়াং কবুতর, এই যে 9টা বেড়ে 10টা ঝরতাছে। তো ইয়াং একটা মাদি, নিউআডাল মাদিটা। তো যারা নিবেন একদম 4000 টাকা পড়বে মাদিটা। খুবই সুন্দর একটা মাদি, নিতে পারবেন। এটা সবকিছুই সুন্দর, দেখেন ব্যালেন্সটা খুবই সুন্দর একটা কবুতর। টেক লাগানো আছে, 25-এর টেক, 25-এর টেক আছে মাদিটার। তো মাদিটার দাম পড়বে 4000 টাকা। রেড চেকার পাইট মাদি। তো শেষে একটা নর দেখাইলাম স্পেশাল, এটা আজকে অফারের মতো। এই নটটা যে নেবেন দাম পড়বে 800 টাকা। নটটা কিন্তু একটা পাগলা একটা নর, এটা রেসার হোমা ক্রস এটা। তো এটা বাচ্চা কাচ্চা ভালো খাওয়াইবো, ওই হিসাবে নিতে পারেন 800 টাকা। একটু ডাকটা দেখাই দিই আপনাদেরকে এটা। তো এই পাগলা নটটা দিয়ে দিলাম শেষ, এইটাই 800 টাকার মধ্যে। তো আজকে প্রস্তুতে ছিলাম না, তো শুরু করলাম আজকে, তো সেই জন্য কবুতর কমই দেখাইলাম। যাদের ভালো লাগে কবুতরগুলা নিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আজকে থেকে অনেক শর্ট শর্ট ভিডিও দিব, অনেক শর্ট শর্ট ভিডিও দিব মনে করেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আর আজকে থেকে আমি শর্ট শর্ট ভিডিও ছাড়বো, কারণ একসাথে এতগুলা দেখানো ভিডিও হয়ে যায় অনেক লং। আর লং ভিডিও ভাই কারো ভালো লাগে না ভাই, মানুষের ওখানে সময় একটু ব্যস্ত বেশি। আমি নিজেই ভাই ভিডিও ওইভাবেই দেখি, একটু একটু দেখি। তো যাই হোক, সেজন্য আমি নিয়ত করছি যে 2 মিনিট 1 মিনিট এইরকম ভিডিও দিব, শর্ট ভিডিও, সবার দেখতে সুবিধা হইব, আমারও দিতে সুবিধা, আপনারা যারা নিবেন আপনাদেরও ভাই কিনতে সুবিধা হইব। মনে করেন যে শর্ট ভিডিও দিনে যদি 5টা দেই, 5টা 2 মিনিট করে হইলে 10 মিনিট, তো 10 মিনিট আর একটু একটু শর্ট ভিডিও দেখতে কারো খারাপও লাগে না। তো যাই হোক, শর্ট ভিডিও দিব কালকে থেকে। তো আজকে জোড়া দেখালাম কয়েকটা, হিউজ পরিমাণ কবুতর আছে, দেখতেই পারতেছেন ভাই যে কত কালেকশন ভাই। এগুলো আস্তে আস্তে সব দেখবেন। এটা হলো নরের সেটআপ, এগুলো সব, এগুলা এত এ পর্যন্ত নরের সেটআপ। তারপর এখান থেকে আবার এগুলো যা দেখতেছেন এগুলো সব মাদি, এগুলো সব মাদি। আর উপরে যেগুলো আছে এগুলো সব বিদেশি লাইনের পেয়ার পেয়ার। এই যে এখানে যা দেখতেছেন এগুলো সব পেয়ার পেয়ার ভাই। কত যে কবুতর কালেকশনের মধ্যে আসছে আমার নিজেরও জানা নাই ভাই। তো যাই হোক ভাই, সবই দেখাবো ভাই, একটু আমাকে সময় দিবেন, একটু সুযোগ দিবেন, ইনশাল্লাহ অনেক ভালো ভালো জিনিস আপনাদেরকে দিতে পারবো। অনেক হিউজ পরিমাণ স্পেশাল কালেকশন আসছে। আর আমার কবুতর ভাই কোনোটাই খারাপ না ভাই, আমি কমে দেই বেশি দেই, আলহামদুলিল্লাহ কবুতর সব কটাই ভালো দেওয়ার চেষ্টা করি। তো আজকে অনেকদিন পর প্রথম ভিডিও করলাম আজকে, তো হিসেবে দাম একটু কমাই দিলাম, যারা ভাগ্যবান তারা নিতে পারবেন। তো ভিডিও এখানে শেষ করলাম। আর Molla Pigeon Loft-এর ভিডিও সবাই দেখবেন, কোনো পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ অনেক ভালো ভালো জিনিস দেখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।